আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আমি এখন নবম শ্রেণীর ইংরেজি দ্বিতীয় পত্রের একটি খাতার মূল্যায়ন করছি। তো এই খাতায় আমরা দেখব কিভাবে গুছিয়ে লিখলে ভালো বা আশানুরূপ নম্বর পাওয়া যায় এবং উত্তরপত্রে যে ভুলগুলো আমরা করে থাকি সেগুলো তুলে ধরার চেষ্টা করব। ফর সিকিউরিটি পারপাস পরীক্ষার্থীর নাম এবং প্রতিষ্ঠানের নাম হাইড করে রাখা হয়েছে। তো আমরা শুরু করি। প্রথমেই অ্যান্সার টু the question নং ওয়ান। এভাবে কোশ্চিনের যে নম্বর সেটা আমরা মার্জিনের ভেতরেই দেব। অনেকেই দেখা যায় যে মার্জিনের বাম সাইডে অথবা বাইরে কোশ্চিনের নম্বর দেয়, এটা ঠিক না। সঠিকভাবে আমরা মার্জিন করা অংশের ভেতরেই কেবল প্রশ্নের নাম্বার দেব। বক্স থেকে ওয়ার্ড নিয়ে গ্যাপ ফিলিং, তো শুধুমাত্র উত্তরগুলো করেছে, অর্থাৎ উত্তরগুলো লিখেছে। অনেকেই আবার পুরো প্যাসেজ উঠিয়ে মাঝখানে গ্যাপে গ্যাপে উত্তরগুলো বসিয়ে দেয়। এটা অনেক সময় সাপেক্ষ এবং যিনি খাতা দেখবেন বা মূল্যায়ন করবেন তার ক্ষেত্রেও এটা একটা বিরক্তিকর যে উত্তরগুলো খুঁজে খুঁজে পুরো পৃষ্ঠা জুড়ে উত্তর যে ছড়ানো ছিটানো থাকে সেগুলো দেখে অ্যান্সার করা একটু কষ্টকর। অ্যান্সার টু the question নং টু, দুই নং প্রশ্নের উত্তর। এখানে তিনটি কলাম থেকে সেন্টেন্সের অংশগুলো নিয়ে মিনিং অনুসারে সেন্টেন্সগুলো সাজিয়ে লিখতে হবে। তো এখানে কারেক্ট উত্তর, এই জন্যে ফাইভ আউট অফ ফাইভ পেয়েছে। পরের কোশ্চেন হচ্ছে অ্যান্সার টু the question নং থ্রি, যেটাতে রাইট ফর্ম ভার্বের ইউজ করতে হয়, অর্থাৎ বক্স থেকে ভার্বগুলো নিয়ে গ্যাপে সঠিক ফর্ম বা ভার্বের সঠিক ফর্ম বসাইতে হয়। সবগুলো প্রায় ঠিক, কিন্তু দুটি ভুল হয়েছে, যার কারণে এইট আউট অফ টেন পেয়েছে। এরপরে চার নং বাদ রেখে পাঁচ নং প্রশ্নের উত্তর করা হয়েছে। এটাতে সমস্যা নেই, যেহেতু পার্ট এ অ্যান্সার করেছে। এমন যদি হতো যে পার্ট এ এর উত্তর করতে করতে পার্ট বি অংশে চলে গিয়েছে অথবা পার্ট এ এর মাঝে পার্ট বি এর উত্তর লিখেছে, তাইলে সমস্যা হয়। তো এক্ষেত্রে ফাইভে ট্যাগ কোশ্চিন উত্তর করতে হয়। তো অনেকেই ট্যাগ কোশ্চিনের বেলায় শুধুমাত্র অ্যান্সারটি লিখে রাখে, তো আসলে এটা সঠিক নিয়ম নয়। ট্যাগ কোশ্চিন থেকে উত্তর করতে হলে আমাদের পুরো সেন্টেন্সটি উঠাইতে হবে এবং সেই অনুসারে ট্যাগ কোশ্চিন বা প্রশ্ন জুড়ে দিতে হবে। ট্যাগ কোশ্চিনের নিচে অবশ্যই এভাবে আন্ডারলাইন করতে হবে। ফোর পেয়েছে আউট অফ ফাইভ। ছয় নং প্রশ্নের উত্তর হচ্ছে গ্যাপগুলোতে সাফিক্সেস এবং প্রিফিক্সেসের ইউজ করতে হবে। সেক্ষেত্রে সবগুলোই সঠিক, ফাইভ আউট অফ ফাইভ পেয়েছে। সাত নং কোশ্চিনের উত্তর হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশনের ইউজ। গ্যাপগুলোতে শুধুমাত্র অ্যান্সার করতে হবে, সবগুলো সঠিক, এজন্য ফাইভ আউট অফ ফাইভ দেওয়া হয়েছে। আট নং প্রশ্নের উত্তর, অর্থাৎ এখানে গ্যাপগুলোতে সুইটেবল কানেক্টরস ইউজ করতে হবে। এখানেও সবগুলো সঠিক হয়েছে, যার কারণে ফাইভ আউট অফ ফাইভ দেওয়া হয়েছে। নয় নং প্রশ্নের উত্তর হচ্ছে ক্যাপিটালাইজেশন অ্যান্ড পাংচুয়েশন ইউজ করতে হবে। তো মোটামুটি সবগুলোই কারেক্ট, যার কারণে ফাইভ আউট অফ ফাইভ পেয়েছে। এরপরে আনসার টু the question নং ফোর, নয় নংয়ের পরে চার নম্বরের অ্যান্সার করা হয়েছে, এটাতে সমস্যা নেই, কারণ চার নয় এগুলো পার্ট এ এর অংশ। আর চার নম্বরে ছিল হচ্ছে চেঞ্জিং সেন্টেন্স বা ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স, এক্ষেত্রে বেশ কিছু ভুল হয়েছে, যার কারণে ফাইভ আউট অফ টেন পেয়েছে। আনসার টু the question নং ইলেভেন, এখানে দশ থেকে বারো পর্যন্ত থাকবে পার্ট বি এর অংশ বা রাইটিং অংশ। তো অবশ্যই আমাদের এখানে পার্ট বি কথাটি উল্লেখ করতে হবে, লিখে আন্ডারলাইন করে দিতে হবে। ইলেভেন নং কোশ্চিনে একটি লেটার লিখতে বলা হয়েছে। মোটামুটি সব কিছু ঠিকই আছে, ডেট এবং ফরমেশন বা স্ট্রাকচার, তবে বেশ কিছু বানান এবং গ্রামাটিক্যাল ভুলের কারণে সেভেন আউট অফ টেন পেয়েছে। লেটার লেখার সময় অবশ্যই আমাদের অ্যাড্রেস দিতে হবে, যেটা বক্স করে দিলেই সবচেয়ে বেটার। এরপরে অ্যান্সার টু the question নং টুয়েলভ, শর্ট কম্পোজিশন লিখতে হবে। কম্পোজিশনের যেই স্ট্রাকচার, অর্থাৎ ইন্ট্রোডাকশন দিয়ে শুরু করা হয়েছে, সবগুলো পয়েন্টই মোটামুটি উল্লেখ করেছে এবং লেখাগুলো গোছানো পরিপাটি, বানান ভুল বা স্পেলিং মিস্টেক খুব কমই হয়েছে, কোনো কাটাকাটি বা আঁকা আঁকি নেই। কম্পোজিশনে থার্টিন পেয়েছে আউট অফ টোয়েন্টি। প্রতিটি পরীক্ষার্থীর সঠিক উত্তর করার পাশাপাশি হ্যান্ডরাইটিংও ভালো করতে হবে, কারণ অনেক সময় দেখা যায় যে অগোছালো হ্যান্ডরাইটিং এবং খাতায় কাটাকাটি আঁকাবাঁকা লেখার কারণে আশানুরূপ ফলাফল পাওয়া যায় না। আর যাদের লেখা খুব সুন্দর বা পরিপাটি গোছানো, তাদের খাতা বা উত্তরপত্র মূল্যায়ন করতে আলাদা গুরুত্ব দেওয়া হয়।